হেপাটাইটিসের টিকা, ভিটামিন ডি, মানসিক রোগ কিংবা সিজারিয়ানে ব্যবহৃত ওষুধের নকলে সয়লাব বাজার। এমন নকল ওষুধ চক্রের চার সদস্যকে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। db প্রধান হারুনুর রশিদ বলছেন, চক্রটি দশ টাকায় দেশি ওষুধ কিনে মোড়ক পরিবর্তন করে বিদেশি ওষুধ বলে চার হাজার ছয়শো টাকা পর্যন্ত বিক্রি করে থাকে।
গর্ভবতী মায়ের ব্লাড গ্রুপ নেগেটিভ আর বাচ্চার পজিটিভ হলে রোসোগামা পি নামের ওষুধ দেন ডাক্তাররা। নকল ওষুধের চক্রটি অপারেশন থিয়েটারে হার্টবিট নিয়ন্ত্রণের দেশীয় ওষুধ অ্যাট্রাপিনের মোড়ক পরিবর্তন করে জার্মানির ওষুধ রোসোগামা পি নামে বাজারজাত করে আসছিল। এতে দশ টাকার অ্যাট্রাপিন হয়ে যায় সাড়ে চার হাজার টাকার রোসোগামা পি। মানসিক রোগ এবং মেনিনজাইটিসে ব্যবহৃত হয় ক্লোপিক্সল ও ফ্লুয়ানজল ইঞ্জেকশন। চক্রটি ইন্ডিয়ার সিরাম ইনস্টিটিউটের ডায়াজিপামের মোড়ক পরিবর্তন করে ডেনমার্কের লুনবেক কোম্পানির ক্লোপিক্সল ডিপোর্ট নামে বাজারজাত করে আসছিল। ঠিক একইভাবে টিটেনাসের vaccine মোড়ক পরিবর্তন করে হয়ে যাচ্ছে কোরিয়ার গ্রিন ক্রস কোম্পানির হেপাটাইটিসের টিকা হ্যাপাবিক। db বলছে, আসামিরা আট থেকে দশ বছর ধরে বিদেশি ওষুধ নকল করে বিক্রি করে আসছে।
টিটেনাসের vaccine টা বাজার থেকে কিনছে দশ টাকাতে, বিক্রি করছে হেপাবিক ভিতরে রূপান্তর করে ছয়চল্লিশশো টাকা। মিটফোর্ড তারা কাঁচামালটা সংগ্রহ করে। আর নুরনবী আছে আরেকজন, সে এই ওষুধগুলিরই মানে লেভেল টিকার যেটা মানে উপরের টিকারটা স্টিকারটা সংগ্রহ করে, আর ফিনিশিংটা করে হলো মশিউর।
আসামিদের মধ্যে অসীম ঘোষ মূলত বাজারজাতকরণের কাজ করত। এছাড়া কাঁচামাল সংগ্রহ, মোড়ক পরিবর্তন ও অর্থ সংগ্রহের জন্য আলাদা দল তাদের। এর আগে এমন চক্র ধরেছে ওষুধ প্রশাসন অধিদপ্তরও।
হেপাটাইটিস বি এর জায়গায় হেপাটাইটিসের দাম বেশি আর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের দাম কম, এখন ওইটার আদলে এই ভাইলটাতে সেটা ভরে দেয়। আমাদের নতুন আইনে অনেক বড় শাস্তি, চোদ্দ বছর জেল।
রাজধানীর সরকারি হাসপাতালের পাশে বিভিন্ন ফার্মেসিতে নকল টিকা ও ইনজেকশন সরবরাহ করত চক্রটি। তাদের মদতদাতাদের ধরতে অভিযান চালাচ্ছে গোয়েন্দারা। Arafatur Rahman, Independent News, Dhaka.
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে discount coupon, instant cashback.